আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আজকে আমি আলাপ করব ছাগলের ঘর নিয়ে, থাকার বাসস্থান নিয়ে। আসলে যারা খামার করেছেন বা করবেন ভাবছেন, অবশ্যই ছাগলের থাকার জায়গাটা মানে সঠিকভাবে নির্ধারণ করবেন। ছাগল সবসময় উঁচু স্থানে থাকতে ভালোবাসে, সবসময় ওরা উঁচু স্থানে থাকতে ভালোবাসে। ছাগলের জন্য যে ঘরটা তৈরি করবেন অবশ্যই মানে নিচে থেকে তিন ফিট বা সাড়ে তিন ফিট উচ্চতা দিবেন, যাতে ওই ছাগলের যে লেদা বা চোনা এর থেকে যে অ্যামোনিয়াটা সৃষ্টি হয় ওইটা কোনোভাবেই যেন ছাগলের নিঃশ্বাসের সাথে প্রবেশ না করে। তাহলেই কিন্তু ছাগলের মানে সব সময় অসুস্থতা লেগেই থাকবে, ঠান্ডা লাগবে ঘন ঘন এবং অনেক ধরনের বড় বড় সমস্যা হবে। তো অবশ্যই সব সময় যাতে ছাগল সুস্থ থাকে এবং মানে সঠিকভাবে খাওয়া দাওয়া করে, এই জন্য আমাদের সবসময় টেক কেয়ার করতে হবে এবং থাকার জায়গা উঁচু রাখতে হবে। ছাগলের অল্প ছোট্ট একটা প্রবলেম হলেও এটা আমাদের সিরিয়াসভাবে নিতে হবে। আমরা খামারি ভাই, আমাদের খামারের পশু পাখি ভালো না থাকলে আমরা ভালো থাকি না। আমাদের ভালো থাকা খামারের পশু পাখির সাথে সম্পর্ক হয়ে গেছে। তো আমরা যারা খামারি আছি একমাত্র আমরাই বুঝি যে খামারের গরু ছাগল যে যেটার খামারি করেন, ওই পশুটা যদি অসুস্থ থাকে বা খামারে কোনো একটা প্রবলেম থাকে, তখন একজন খামারি বোঝে তার মনের অবস্থা। ঠিক আছে? তো আমরা আসলে আমাদেরকে অনেক সময় অনেকে বিভিন্ন ধরনের কথা বলে, হ্যাঁ এই খামার দিছে, ওই খামার দিছে, এই এটা করে কি হবে, ভালো একটা চাকরি বাকরি করবি, হ্যান করবি ত্যান করবি। আরে ভাই, আমি আমার এটা ভালো লাগতেছে, আমি এটা করতেছি, আপনার ভালো লাগে না আপনি দেখেন না বা আপনি করেন না। আমাদের বাঙালি জাতির জাতটা এরকম যে আমরা একজনের ভালো আর একজন দেখতে পারি না, ঠিক আছে? তো আমরা কখনোই কারোর কথায় কান দিব না, যে যা বলে বলুক, ওসব দেখার সময় নাই, ভাবার সময় নাই। নিজের মনে কোনটা চায় সেটাই প্রাধান্য দিবেন আগে, সেটার উপর প্রাধান্য দিয়ে আপনি সেটা করবেন, ঠিক আছে? তো মাঝখানে অন্য প্রসঙ্গে চলে গেছিলাম, আন্তরিকভাবে দুঃখিত। তো যে বিষয়টা নিয়ে আলাপ করছিলাম, ঘরের বিষয়টা। আমার এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমার এই ঘরে উচ্চতা দিয়েছি আমি সাড়ে তিন ফিট, আবার নিচে ফ্লোর করেছি। ওই ফ্লোরের ময়লাটা, প্রতিদিনের ময়লাটা আমি প্রতিদিন পরিষ্কার করে ফেলি। এর কারণে আর কোনো গন্ধ সৃষ্টি হয় না, কোনো অ্যামোনিয়াও সৃষ্টি হয় না। আমার ছাগলের খামারে যাবেন আপনি, কোনো ধরনের গন্ধ পাবেন না, এক একটুও গন্ধ নাই। আমি প্রতিদিন একটা প্রতিদিন পরিষ্কার করে ফেলি।
এই জন্য আমার ছাগলের ঠান্ডাও লাগে না, ঠান্ডা খুবই কম লাগে, সবসময় সুস্থ আছে। আর আপনারা অবশ্যই আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার খামারে বারাকা দান করেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।